Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি ninth March two thousand twenty one first শিফটের কোশ্চেন পেপার। আজকে টোটাল যতগুলো কোশ্চেন পেয়েছি কালেক্ট করেছি সেগুলো আমি তোমাদের সাথে করিয়ে দিচ্ছি। এবং আজকে তোমাদের কোশ্চেনের টাইপ ছিল তোমাদের ইজি টু মডারেট টাইপের প্রশ্ন ছিল, কিছু ইজি কিছু মডারেট, দু একটা তোমাদের রিপিটেড প্রশ্ন, কিন্তু খুব মানে সুন্দর একটা প্রশ্ন সেট হয়েছে আজকে। তো যারা পরীক্ষা দিয়ে এসছো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে টেলিগ্রাম জয়েন করে নেবে। সামনে যাদের পরীক্ষা আছে তোমরা অবশ্যই দেখে নাও। তো সবার প্রথম দেখো জাপানের পার্লামেন্টের নাম কি। তো দেখো পার্লামেন্টের নাম থেকে প্রশ্ন আসা শুরু হয়েছে রিসেন্টলি তোমাদের ফিফথ পেজ থেকে। তো অবশ্যই এটা একটু দেখে নেবে বিভিন্ন কান্ট্রির পার্লামেন্টের নাম কি। তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে ডায়েট। এবার দেখো National Heritage Animal of India, ভারতের ন্যাশনাল হেরিটেজ অ্যানিম্যাল কোনটি? তো এলিফ্যান্ট বা হাতি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার দেখো ওয়ার্ল্ড থার্ড লংগেস্ট রিভার, তো বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী কোনটি? তো ইয়াংটে। তো এটা হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে দেখবে সবথেকে মানে লংগেস্ট হচ্ছে নীল নদী, সেকেন্ড হচ্ছে আমাজন রিভার, থার্ড ডে হচ্ছে তোমাদের যেটা জানতে চেয়েছে সেটা হচ্ছে ইয়াংজে রিভার। এবার দেখো নেক্সট তোমার কাছে জানতে চেয়েছে নাসার ফুল ফর্ম কী। তো ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন কিন্তু প্রত্যেক দিনই আসছে। তো National Aeronautics and Space Administration, এটা হচ্ছে নাসার ফুল ফর্ম। এরপর দেখো ইনসলভেন্সি অ্যান্ড ব্যাংক্রাপসি কোড দু হাজার ষোলো কবে প্রেসিডেন্টের অ্যাসেন্ট পায়? তো এটা পেয়েছিল twenty eight May two thousand সিক্সটিনে। এবার তোমাদের কাছে ডেট অর ইয়ার কোনটা জানতে চেয়েছিল একটু কমেন্ট করে দিও। ডালহৌসির আমলে কোনটা রিফর্ম হয়েছিল? তো একজন স্টুডেন্ট ডাইরেক্ট কমেন্ট ও অ্যান্সারও করে দিয়েছিল ডক্ট্রিন অফ ল্যাপসে। তো I hope তোমাদের এটা অপশনও ছিল, তো ডক্ট্রিন অফ ল্যাপসে এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে। কোন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন বুক্কা? তো সবার প্রথমে একটা মনে রাখবে হরিহর এবং বুক্কা এনারা দুজন মিলে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন এবং এনারা হচ্ছেন সাংমা ডাইনাস্টি থেকে। তো এবার তোমাদের এক্স্যাক্ট বিজয়নগর অপশানে ছিল অর সাংমা ডাইনাস্টি অপশানে ছিল সেটা একটু তোমরা কমেন্ট করে দিও। লিভিং ওয়েজ কত নম্বর আর্টিকেলে রয়েছে? তো মনে রাখবে লিভিং ওয়েজ এটা আমাদের সংবিধানের আর্টিকেল ফর্টি থ্রিতে রয়েছে, তেতাল্লিশ নম্বর ধারাতে। কোনটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ নয় এরকম প্রশ্ন এসেছিলো, তোমাদের অপশানে মেশিন ল্যাঙ্গুয়েজ ছিল, তো মেশিন ল্যাঙ্গুয়েজ তোমার অ্যান্সার হয়ে যাবে। দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? তো সম্রাট আকবর, এবং এটা কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন। বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? খুবই ইজি প্রশ্ন, সতেরোশো চৌষট্টি সাল, এটাও কিন্তু তোমাদের রিপিটেড প্রশ্ন, আমি কয়েকবার করিয়েছি। এরকম একটা ম্যাথ ছিল, তো ম্যাথটা একটু দেখে নাও কি বলেছে। একটা অনুপাত দিয়েছিল টু is to three, দুটোর সাথেই কুড়ি করে বাড়ার মানে কুড়ি যোগ করার পর তাদের যে অনুপাত হয় সেটা হয়ে যায় থ্রি is to four. তাহলে সংখ্যা দুটো কি তোমার কাছে জানতে চেয়েছিল। তো এরকম ধরনের ম্যাথ তোমাদের এসেছে, তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবে। তারপরে একটা প্রশ্ন ছিল, দেখো বলেছে কোনটা ইউনেস্কো হেরিটেজ সাইট নয়। তো রেড ফোর্ট, তাজমহল, চারমিনার, ইলোরা কেভ এগুলো অপশন ছিল। তো চারমিনার এটা তোমার হেরিটেজ সাইট নয়, তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে।
এরকম একটা রিজনিং ছিল দেখো তিন পনেরো dash sixty three ninety nine, তো এখানে কী হবে সেটা তোমার কাছে জানতে চেয়েছিল। তো এরকম ধরনের রিজনিং তোমরা প্র্যাকটিস করে যাবে। অস্ট্রেলিয়াতে কোন অতিবেগুনি রশ্মির কারণে ক্যান্সার হচ্ছে সর্বাধিক? তো আলট্রাভায়োলেট রে বি, এটার জন্য সবথেকে বেশি এখন অস্ট্রেলিয়াতে ক্যান্সার হচ্ছে। নেক্সট দেখো সিক্সটিন নম্বর প্রশ্ন তোমাদের যেটা এসেছিলো, এরকম একটা রিজনিং ছিল, ভেন ডায়াগ্রাম দিয়েছিল যে আম্বালা হরিয়ানা ইন্ডিয়া, এরকম একটা ভেন ডায়াগ্রাম দেওয়া ছিল, সেখানে তোমাকে অ্যান্সার করতে হতো। তো এই টাইপের রিজনিং আসছে। একটা ম্যাথ ছিল দেখো কি বলেছে, কোনো টাকার এইট্টি পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে সেটা দ্বিগুণ হবে তোমার কাছে জানতে চেয়েছে। তো এরকমভাবে তোমরা প্র্যাকটিস করে নেবে। এরপর দেখো যেটা জানতে চেয়েছে তোমাদের কনস্টিটিউশন থেকে প্রশ্ন, অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রে কোনটি সঠিক নয়, কোনটি সঠিক নয় জানতে চেয়েছে। তো সংসদের ভোট দিতে পারে, তো অ্যাটর্নি জেনারেল সংসদে ভোট দিতে পারে না, এটা মনে রাখবে। এখানে কোনটা সঠিক নয় সেটা জানতে চেয়েছে, তো সংসদে ভোট দিতে পারে দেওয়া ছিল, তো সংসদে অ্যাটর্নি জেনারেল ভোট দিতে পারে না, তাহলে এখানে তোমার এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? তো আমরা প্রত্যেকেই জানি আলাম আরা, এটা হচ্ছে প্রথম সবাক চলচ্চিত্র, উনিশশো একত্রিশ সালে এটা রিলিজ হয়েছিল। নেক্সট দেখো সিটি অফ লাইট বলা হয় কোন শহরকে? তো প্যারিস, ফ্রান্সের প্যারিস শহরকে। এরপর দেখো এইরকম টাইপের একটা রিজনিং ছিল, যদি বলেছে কি দেখো জিরাফের উঁচু গলা হলে বাঘ কি হবে, অপশানে দেখো এরকম অপশান ছিল ডোরাকাটা দাগ, থাবা, আর দুটো অপশান কী ছিল স্টুডেন্টের মনে নেই। তো এটা কী হবে তোমরা অবশ্যই কে কী অ্যান্সার করেছো অবশ্যই জানিও। কটক শহরটি কার নামের সাথে যুক্ত? তোমাদের অপশানে নেতাজি সুভাষচন্দ্র বোস ছিল, তাহলে এখানে তোমার এটার অ্যান্সার হয়ে যাচ্ছে। মাংস শিল্প বা চামড়া শিল্প কোনটাই এক্স্যাক্টলি অপশানে ছিল একটু তোমরা কমেন্ট করে দিও। একজন কমেন্ট করেছিল যে মাংস শিল্প কোন বিপ্লব, তো এটা ব্রাউন রেভলিউশন হতে পারে। তো তোমরা একটু তোমরা কমেন্ট করে দিও চামড়া শিল্প ছিল কি না, না মাংস শিল্পই ছিল, তো এটা একটু কমেন্ট করে দেবে। এবার দেখো ড্যাম থেকে একটা প্রশ্ন ছিল, কোন ড্যাম স্টুডেন্টের মনে নেই, কঠিন টাইপের একটা ড্যাম দিয়েছিল বলছিল, তো এই টাইপের একটা প্রশ্ন তোমাদের এসেছে। নিম্নোক্ত কোন জায়গাটি টিপু সুলতানের সাথে জড়িত? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে শ্রীরঙ্গপত্তনম। আবার একজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে কোন জায়গাটি টিপু সুলতানের সাথে জড়িত নয়, তো কোনটা এক্স্যাক্ট প্রশ্ন ছিল অবশ্যই একটু জানিও যে শ্রীরঙ্গপত্তনম সরি টিপু সুলতানের সাথে জড়িত আর জড়িত নয় কোনটা এসেছিলো। যদি জড়িত হয় তাহলে শ্রীরঙ্গপত্তনম অ্যান্সার হয়ে যাবে। ওকে, এরপর দেখো এজ অফ ডুইং বিজনেসের র্যাঙ্কিং ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? দেখো র্যাঙ্কিং ইন্ডেক্স থেকে তোমাদের পিডিএফ দিয়েছি, তো ভারতের র্যাঙ্ক ছিল দু হাজার কুড়িতে সিক্সটি থার্ড, এক নম্বরে ছিল নিউজিল্যান্ড। নেক্সট দেখো এরকম একটা তোমাদের ই নাম পোর্টাল কোনটির সাথে জড়িত এরকম একটা প্রশ্ন জানতে চেয়েছে। তো মনে রাখবে online trading trading platform for agriculture commodities in India. তো পরবর্তী প্রশ্ন, ফসল কাটার সময় কোন উৎসব পালিত হয়? দেখো এটা খুব আমি এক লাইনে করেছি কিন্তু প্রশ্নটা বড় ছিল, এবং দেখবে তোমাদের লাইভ মক টেস্ট যখন করেছিলাম একশো উনত্রিশ নম্বর থেকে একশো অষ্টআশি পর্যন্ত এনটিপিসি স্পেশাল, সেখানেও দেখবে এই সেম প্যাটার্নের প্রশ্ন টিসিএস তোমাদের এসএসসি সিজিএল পরীক্ষাতেও নিয়েছে, সিএইচএসএল পরীক্ষাতেও নিয়েছে। ওকে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পোঙ্গল, তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে যে উৎসবটি পালিত হয় সেটা হচ্ছে পোঙ্গল।
এরপর তোমাদের জিএসটি সম্পর্কে একটা প্রশ্ন ছিল, অনেক বড় ধরনের একটা প্রশ্ন, তো প্রশ্নটি পাইনি, এইটুকু মনে রাখো যে তোমাদের জিএসটি রিলেটেড একটা প্রশ্ন এসেছিলো। এরকম পরে একটি প্রশ্ন এসেছিলো, দেখো কী বলেছে, কোন স্যাটেলাইট থার্ড ফেজে গিয়ে বিফল হয়ে গেছিলো। তো তোমাদের অপশান কী ছিল জানা নেই, তো আমার যেটুকু ডাটা পেয়েছি আমি, তো লং মার্চ থ্রি বি নামে এক তোমার রকেট লঞ্চার, মানে রকেট এটা suffer a manufac manufunction sorry malfunction with third stage destroying Nusantara two. তো নুসান্তারা টু যদি তোমাদের অপশানে থাকে এটা অ্যান্সার হয়ে যাবে। এবং এই স্যাটেলাইট এবং এটা লঞ্চ করা হয়েছিল চায়নার the Long March three B রকেটের মাধ্যমে। ওকে, তো এটা থার্ড স্টেজে গিয়ে ফেল হয়ে গেছিলো। তো তোমাদের এটা অপশানে ছিল কিনা একটু জানিয়ে দিও। কোন আলোতে সালোক সংশ্লেষ সর্বাধিক হয়? তো লাল আলোতে, এটা কিন্তু রিপিটেড প্রশ্ন। নেক্সট আর কয়েকটা প্রশ্ন রয়েছে, একটু দেখে নাও কি বলেছে। এক্স রে আবিষ্কারককে? তো উইলহেম রন্টজেন, এটা হয়ে যাচ্ছে এটার অ্যান্সার, এক্স রে আবিষ্কারক। ওয়ান টিবি সমান কত জিবি জানতে চেয়েছে, তো হাজার চব্বিশ জিবি। ডাটা প্রসেসিং রিলেটেড একটা প্রশ্ন ছিল, অনেক বড় প্রশ্ন, তো এই এই ডাটা রিলেটেড প্রশ্ন কিন্তু আসছে। ভারতে পুরাতনতম তৈলখনি কোথায় রয়েছে? আসামের ডিগবয়, এখানে অ্যান্সার হয়ে যাবে। ইম্পর্টেন্ট ডেটস থেকে একটা প্রশ্ন এসেছিলো, বিশ্ব জনসংখ্যা দিবস কোন দিন পালিত হয়? তো ইলেভেন্থ জুলাই প্রত্যেক বছর বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। কোনটি ফাঙ্গাল ডিজিজ তোমার কাছে জানতে চেয়েছিল, তো তোমাদের অপশানে আখ বা সুগার কেন রেড রুট রোগটি ছিল, তো এটা তোমার অ্যান্সার হয়ে যাবে। আখে রেড রুট এই রোগটি হয়ে থাকে এবং এটা হচ্ছে একটা ফাঙ্গাল ডিজিজ। ওকে, এরপর দেখো তোমার কাছে জানতে চেয়েছে ইউইএফএ দু হাজার কুড়ি ইউরো কোথায় আয়োজিত হয়েছিল? তো এটা লিসবনে এটা তোমার আয়োজিত হয়েছিল। Bhagavad Gita, Quran, Bible, dictionary odd one out তোমাকে করতে বলেছে। তো ভগবদ গীতা আমাদের হিন্দুদের, কুরআন মুসলিমদের, বাইবেল খ্রিস্টানদের, কিন্তু ডিকশনারি একটা নর্মাল বুক, তাহলে এখানে ডিকশনারি ওড ওয়ান আউট হয়ে যাবে। তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে কোনটি? তো মোটর কি করে? তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। তো টোটাল দেখো এখানে তোমাদের আমি ফর্টি কোশ্চেন কালেক্ট করতে পেরেছিলাম সব মিলিয়ে। তো কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। যারা যে পরীক্ষা দিয়েছিলে কোনো প্রশ্ন কারেকশন করা থাকলে সেটাও একটু তোমরা কমেন্ট করে দেবে। চ্যানেলটা অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে অ্যান্ড বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবে, সামনে যাতে এনটিপিসি পরীক্ষা আছে এই প্রশ্নগুলো তোমাদের রেলের গ্রুপ ডিতেও দেখবে খুব কাজে লেগে যাবে। And thank you for watching.